আর বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি পমফ্রেট মাছের ঝাল। পুরো ভিডিওটা দেখতে থাকুন। পমফ্রেট মাছের জন্য আমি সব পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো এইভাবে কেটে নিব কুচি কুচি করে। নিয়ে নিচ্ছি, রসুনগুলো ছাড়িয়ে নেব। আদাটা কুচি করে নেব কেটে। নিয়ে নিচ্ছি, বেটে নিব। বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আদা জিরে নিয়ে নিচ্ছি, বেটে নিব। অন্যান্য মশলার থেকে জিরাটা বাটতে একটু সময় লাগে। আমার জিরে বাটা হয়ে গেছে, এবার আমি জিরে বাটাটা তুলে নেব। আজকে আমি পাকা পাকা লঙ্কা নিয়েছি, তরকারি লাল হবে।
জেঠিমা, কতক্ষণ মশলা বাটবা?
মশলা ভালো করে না বাটলে তরকারি স্বাদ হবে কি করে সোনা? হয়ে গেছে, এবার আমি লঙ্কাটা তুলে নেব। কালো সর্ষে নিয়ে নিয়েছি, আপনারা সাদা সর্ষেও নিতে পারেন। আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার আমি সর্ষেটাকে তুলে নেব।
জেঠিমা আজকে মাছ রান্না করেছে, পমফ্রেট মাছ।
রসুন ছাড়িয়ে নিয়েছি গোটা, বেটে নেব রসুন। আমার রসুন বাটা হয়ে গেছে, তুলে নেব রসুনটা। একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, বেটে নেব। পেঁয়াজটাকে এবার তুলে নেব।
কড়ানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেব মাছ ভাজার জন্য। মাছটাকে মাখানোর জন্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোকে খুব ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এবার রেখে দিব কিছুক্ষণ। মাছ ভাজার জন্য সর্ষের তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিব। এটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক এক করে সব মাছ ছেড়ে দেব। মাছগুলোকে উল্টিয়ে দিব। এক পিঠ হয়ে গেছে ভাজা, এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার মাছ ভাজার তেল বেঁচে গেছে, আমি তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিব। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিব তেলের মধ্যে। এটা তো বাদামি বাদামি হয়েই এলো। এর মধ্যে আমি এক এক করে মশলা দিয়ে দিব। প্রথমে দেব লঙ্কা বাটা। আমি একটু লঙ্কাটা বেশি নিয়েছি, আপনারা কম নিলেও হবে একটু। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সর্ষে বাটা, স্বাদ অনুযায়ী লবণ দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, সামান্য চিনি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি খুব অল্প সামান্য জল দেব। পমফ্রেট মাছের ঝাল করব, বেশি জল দেব না। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব।
মাছের ঝাল হয়ে এসছে। আমি নামানোর আগ দিয়ে একটু বিলাতি ধনে পাতা দিয়ে দিব। আপনাদের কাছে এমনি ধনে পাতা থাকলে আপনারা দিয়ে দিবেন, না থাকলে না দিবেন। আমার কাছে বিলাতি ধনে পাতা ছিল বাড়িতে, তাই তুলে নিয়ে এসে দিয়ে দিলাম। আমার পমফ্রেট মাছের ঝাল তৈরি হয়ে গেছে। ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।